হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। pan 2.0 যে নতুন pan কার্ডে এসছে, আগের pan কার্ড আমি আপনাদের ভিডিও দেখিয়ে দিয়েছিলাম যে আগের pan কার্ডগুলো থাকবে না, এখন নতুন pan কার্ড আসছে। সেই নতুন pan কার্ড আপনারা কীভাবে করে সম্পূর্ণ ফ্রিতে পাবেন তার সম্পূর্ণ ভিডিওটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে কি করে pan কার্ডের যে 2.0 যে নতুন pan কার্ড এসছে সেই pan কার্ড কি করে আবেদন করবেন, কিভাবে নতুন pan কার্ড পাবেন, আমি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। নতুন মাস পড়তে না পড়তেই একটা জিনিস নিয়ে চর্চা তুঙ্গে উঠেছে, সেটা হলো pan কার্ড। কেন্দ্র সরকারের তরফে আনা হয়েছে pan 2.0, একদম সম্পূর্ণ নতুন। আপনাদের আগের যে pan কার্ড আছে সেটা বাতিল হয়ে যাবে, নতুন pan কার্ড আপনাদেরকে বানাতে হবে। এই নতুন pan কার্ড কিভাবে সকলে পাবেন, কিভাবে আবেদন করবেন, সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্নের অন্তর নেই। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ইমেলের মাধ্যমে নতুন pan কার্ড আপনারা সহজে পেতে পারেন এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে পাবেন তার সহজ পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। 2024 সালের 25শে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের মন্ত্রিত্ব সভায় একটা বৈঠকে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটির আয়কর বিভাগের pan 2.0 প্রকল্পের কিন্তু অনুমোদন করেছিলেন। আর এই pan কার্ডধারীদেরকে তাদেরকে নতুন pan কার্ড বানাতে হবে না, কেবল এই কার্ডটিকে আপগ্রেড করলেই হবে। অর্থাৎ নতুন pan কার্ড হবে না, এই কার্ডই থাকবে, কেবল আপনাদের pan কার্ডটা আপগ্রেড হয়ে যাবে। এর জন্য যে কোনো pan কার্ড ব্যবহারকারীর কোনো চার্জ ছাড়াই আপনারা pan কার্ড আপগ্রেড করতে পারবেন। এই pan 2.0-তে একটি কিউআর কোড থাকবে এবং এই pan কার্ডটি আগের pan কার্ডের থেকেও অনেকটা উন্নত আর সুরক্ষিত হবে বলে দাবি করেছেন কেন্দ্র। তাই সবাইকেই কিন্তু এই pan কার্ডকে আপগ্রেড করতে হবে, এটা একদম বাধ্যতামূলক। নতুন pan কার্ড কিন্তু আপনাদেরকে বানিয়ে নিতে হবে। সবচেয়ে বড় কথা, ইমেল আইডিতে বিনামূল্যে আসবে pan কার্ড। এর জন্য কিভাবে আবেদন করতে হবে চলুন জেনে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ করে। আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। ফার্স্ট কিউআর কোড সহ একটি নতুন pan কার্ড আপনাকে বানাতে গেলে প্রথমে আপনাকে যে আমি ওয়েবসাইটটার লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওই অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটাতে আপনাকে ক্লিক করতে হবে। করলে ঠিক যে পরবর্তী স্টেপ, আমরা স্টেপ 2-তে চলে যাব। আমি দেখাচ্ছি স্টেপ 2টা, আপনারা দেখতে থাকুন। এই লিঙ্কে যাওয়ার পর আগের সমস্ত প্রয়োজনীয় তথ্য, যেমন pan কার্ড নাম্বারের তথ্য, আধার কার্ড, জন্ম তারিখ ইত্যাদি সম্পূর্ণ কিন্তু সঠিকভাবে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করলেই আপনারা আবার ঠিক নেক্সট যে পর স্টেপ রয়েছে সেই নেক্সট স্টেপে আমরা চলে যাব।
এরপর স্টেপ 3, এরপর টিক বক্সে টিক দিয়ে সাবমিট করতে হবে। অর্থাৎ সব কিছু ফিল আপ হয়ে গেলে একটা টিক অপশান থাকবে, সেখানে টিক দিয়ে সাবমিট করতে হবে। আপনার সামনে একটা নতুন ওয়েব পেজ ওপেন হবে, যেখানে আপনার তথ্য ভালোভাবে যাচাই করে নিন, একবার চেক আপ রিচেক করে নিন কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কারেকশান করে নিন, কারেকশান যদি না করতে হয় তাহলে লাস্ট যে অপশান আছে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তাহলে এরপর কি করবেন, ওটিপি নেওয়ার জন্য এখানে অপশান থাকবে, সেই ওটিপি নেওয়ার অপশানে ক্লিক করতে হবে। করলে আপনাদের যে আধার কার্ডের সঙ্গে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে নিয়ে ওখানে বসিয়ে দিলে আপনার সম্পূর্ণ প্রক্রিয়াটি কমপ্লিট হবে। সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট হলে আপনি বুঝবেন আপনার pan কার্ড রেডি হয়ে গেছে। আর ওই pan কার্ড রেডি হওয়ার আপনার আধা ঘন্টার মধ্যে আপনাদের ইমেল আইডিতে কিন্তু pan কার্ড যে 2.0 সেই নতুন pan কার্ড আপনার ইমেল আইডিতে এসে যাবে। আপনারা যে পিডিএফ ফর্ম থেকে ওটাকে ডাউনলোড করে আপনারা আপনাদের কাজে ওটাকে ব্যবহার করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। এই সহজ পদ্ধতিটা অ্যাপ্লাই করে আপনারা এখনই বাড়িতে বসে বানিয়ে স্মার্টফোন বা কম্পিউটার থেকে বানিয়ে ফেলুন pan কার্ড 2.0। এই pan কার্ড আপনাদের সবাইকে বাধ্যতামূলক, এই pan কার্ড সবাইকেই বানাতে হবে। তাই আমি আপনাদেরকে সঠিক পদ্ধতি দেখিয়ে দিলাম। এখন আর দেরি না করে এখনই pan 2.0 বানিয়ে নিন আর আপনাদের কাজে ব্যবহার করে দিন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।